বলছে যে এই গুটি বাড়া ফার্স্ট পকেটে খেললে এই গুটিতে লাগে যাচ্ছে।
খেলেন আপনি, আপনি দেখেন বুঝে আপনার কাছে স্ট্রাইক।
হ্যাঁ
থাক, সুন্দর লাইক দিলাম।
না
যা।
বাড়া, আমি তো এই কথা তো এত সময় ধরে
দাঁড়ান দাঁড়ান, এই কি ফিনিশ, এই কি ফিনিশ! মান্নান অসাধারণ একটি হিট করলেন। ভিউয়ার্স দেখতে থাকুন, খেলার মধ্যে প্রেশার এবং আতঙ্ক জিনিসটা এই ভিডিওর মধ্যে দেখা গেল। দেখতে থাকুন, অসাধারণ শট। ভিউয়ার্স, 32 দলীয় টুর্নামেন্ট খাজুরা দুর্গাপুর বাজার, দেখতে থাকুন। এখানে কিন্তু মান্নান দেখা যাক, দারুণ একটি শট মেরে রেডটাকে কাভার দিলেন। টুর্নামেন্ট খেলার মধ্যে লাস্ট হিটের খেলা কতটা গুরুত্বপূর্ণ সেটা সকলে জানেন। দেখতে থাকুন, অসাধারণ একটি শট আবারও। এটা কিন্তু লাস্ট হিটের খেলা এবং যারা পয়েন্ট পাবে তারাই কিন্তু উইনার। সেক্ষেত্রে প্রেশার জিনিসটা স্বাভাবিক, এজন্য ফুল ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখা যাক, এবং অসাধারণ একটি শট। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ভিডিওটা আমরা 10,000 লাইক দেখতে চাই এবং 1000 কমেন্ট দেখতে চাই। তাহলে আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন ফুল ভিডিও। ধন্যবাদ।
কি করছিলেন?
তার বানায় সেট খেলতে হয়, তাছাড়া আর কোনো উপায় নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনকি এই অবস্থায় ছেড়ে দেবেন?
হুম
এই অবস্থায় কি ছেড়ে দেবেন?
কুযুক্তি দিচ্ছিলেন মানে ওই সাদা দিয়ে কালা চক বানাইছে, তুই দিন
তার বানায় সেট খেলতে হয় ওই পাশে।
কোন সেট?
করছিলি?
হ্যাঁ, এই সেটটা খেলতে হয় তার।
মানে তাদের সেট খেলতে আই, কিন্তু আমাদের কি খেলা আছে?
হ্যাঁ, আমাদের তো খেলা দেখছি না, হয় হাত ছেড়ে দিতে হবে, মানে বলেতে ডাবাই দিতে হবে। এই
আমি ওই টেপটা নিয়ে টেনশন করতেছি।
এটা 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 থাকলে টেপ থাকে,
হ্যাঁ, তা ওইটা কি থাকে খেলতে গেলে?
তাহলে আপনি সিঙ্গেল টেপটা মেরে দেন এই পাশটা, আর না এই কোনায় মেরে ডাবাই দেন।
দেখে নি ভাই, এই গুটিতে লাগে যাচ্ছে।
এতে মারতে গেলে
হ্যাঁ
তো থাক ভাই, আপনি এইভাবে হাত ছেড়ে দিতে হবে।
লাগে যাচ্ছে।
তাহলে তো টেপ রাখুক
নাকি এই দুটোও নামাই দেবো? কি করবো?
না, এই দুটো নামাই দিলে এটা ইজি খেলতে পারছে না ভালোভাবে।
এই পাশে খেলবো?
আমার তো যায় সব, তার রিস্ক।
এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে আপনার।
হ্যাঁ,
ছেড়ে দেবো?
ভাই আমি বাড়ি দেবো।
সময় পরে ভালো সিদ্ধান্ত হয়েছে,
9টা আছে, হ্যাঁ না কয়টা?
9টা। চা ঢোক একটা
আরে একটা ঢোকবে কি এত বড়?
ফিনিশ করে দেওয়া হলো।
কেন শোনো
ও বাড়ি বাড়ি বাড়ি।
কি জানতে হয়ে গেছি,
মনে কষ্ট আর ক্ষতি চাচ্ছে না।
এইরকম এটাই রেখে দিলাম।
কি জানতে না ভাই না খাইতে তাতে একদম হার
ভাই তুই অবশ্য দেখ
না ওইটাই, সবাই তো এক জায়গা
বলছে কি ওইটা না সরালে খেলা নেই কিন্তু।
তো ওটা তো সরাতেই হবে, তার কোনো অপশন নেই।
শনিবার দেখা করুন,
এই 10 মিনিট যারা খেলা দিয়েছে তারা পিছনে যাও, আমরা কেউ দেইনি কিন্তু খেলা।
ওরা তো পরে আসতে কয়েছে কি
ওটা খেলে এটা নিয়ে যাচ্ছে, ভাষা যাচ্ছে।
আর এটা কি না গেলে তো ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার তো আছে। তাহলে এক কাজ করবি, এটা খেলে
বলেন,
ঝামেলার মধ্যে আছি, পরে ফোন দাও।
একটা ডাউন দিয়ে দিবি আগে।
ধরেন মিস হয়ে গেল, তাহলে আবার তো স্ট্রাইক পাবেন না।
না, এটা যদি ডাউন হয়,
আর যদি না হয় তাহলে তো পাবেন। এত সহজ দেওয়া যায় না কেটে।
আচ্ছা না না না, তাহলে এবার কি করবি?
এটা
তাহলে কি করবি?
আবার চলুন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হন না। আগে একটুখানি আমি এটা কনফার্ম হয়নি, এটা যদি হয় তাহলে
ভাষা বিট না?
ওই আপনার কোনায় আছে। এখন বড় কোনায় লেগে না গেলে আপনি শেষ।
হ্যাঁ,
তাইও দেখ কোন জায়গায় আছে, গুটিতে বাইরে গেছে।
ঠিক।
এবার মনে হচ্ছে ঠিক আছে না? তো এবার ঠিক হলেও ও সোলো মারলে আমি বিশ্বাস পাচ্ছি না।
তাহলে দেখ তুই যে ওইটা ওভার টভার দিয়ে গড়ান দিয়ে যা পারিস করে দে।
এখন যদি আপনি পারেন তাহলে আমি এই দুটো গুটি একটা ওই জায়গায় মেরে টেনে দিই, এটা স্লিপ দিয়ে দিই, আর ওই গুটিটাও ওইদিকে টেনে দিই।
হ্যাঁ
একজন আপনার হাতে খাওয়া রিস্ক নিয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
জিতে গেল সব।
থাক,
সাদা জিতু, আমরা তো জেতার জন্য দিয়ে
সমস্যা নেই।
খেলি ভাই,
সাদা জিততে গেলে কি করবো আমরা?
এক গুটি তো ম্যাচ উইন হচ্ছে।
এটা যাবে না, এটা মারা যাবে না, আপনি এটা খেলেন
ব্যাস। এবার কি একটা চান্স, দুটো চান্স, ঠিক আছে। এবার এইদিকে আমি সব পাচ্তেছি।
না, খেলা শেষ হয়ে যাবে।
আমি এডি চাই
এটা এটা এটা
আমি জিতে গেলাম না,
তো সহজ গুটি মিস হলে তো যেত না।
স্ট্রাইক তলে নিয়ে যাচ্ছে, ওইলে দিচ্ছে না।
ওটা আপনি ফ্রেশ খেলবেন।
খেলবো ভাই, ব্যস্ত আছে
কঠিনটা খেলে তাহলে সহজটা মিস করা যাবে না।
হ্যাঁ, না না, আমি কইছি ব্যস্ত, আমি কোনোদিনও ব্যস্ত হই না। হ্যাঁ দারুণ, থাক থাক, আমি কষ্ট পাই না ভাই, এরকম সোলো হতেই পারে।
এটা উঠেই দিন,
আমি তো এটাতে তাও শর্ট পাচ্ছি, আপনার এটা ছোটো করে টেপ খেলবে পকেটে, এটাও কিন্তু আমার রিস্ক।
আমি এইটা আর ওইটা একসাথে মারবো।
সেই খেলার না তো এত স্লো মারবো কেন?
আচ্ছা মারেন মারেন, সমস্যা নেই, ফিনিশ করে নিয়ে যাবো।
ওগুলো কোনো রিস্ক নেই।
আচ্ছা আপনি মারেন, আপনার আমার রিস্ক, আপনার না থাকলেও।
নে মানে
এখন কি ওটা বেরোচ্ছে?
তোরা কিছু ভালো
দেখেন তো আগে আগেরটা আগে দেখেন,
মেলা ভালো মারা লাগবে।
এটা দেখেন সামনে যান,
ফাঁকা কি মেলা?
এতটুক ফাঁকা আছে, এই যে হ্যাঁ এতটুক ফাঁকা,
আর একটু শুনে এদিক নে, এদিক নে।
ভাষা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এবার ঠিক আছে, দেখেন আপনার কলে মাধ্যমে
হ্যাঁ ঠিক আছে।
খেলেন।
সে বিট খাবে, পকেট হয়নি।
মেলা ফাঁকা না, আমি তো আর একটু এদিক নিক
100 নিচের দিক যায়, 100
নিচে যায় না উপরে যায়?
নিচেই যায়,
তো কিছু উপরে যায়।
হয়েছে ভাইয়া,
100 নিচে।
বিষয় কোনে গেছে বলেন তো?
ওইটাই পাচ্ছি।
আরে না,
আপনি এই একটা হিট শট খেলেন, এই কোনটা ভালো হয়?
নিচেরটা ভালো।
তার নিচেরটাই খেলেন, একটু টানা খেলেন, সমস্যা নেই।
চাপ নেন না,
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে।
একটু ভাড়া আমাকে তো ঠিক আছে।
এবার আর লাগতেছ না, এটা ধরা না, এটা চাপাই দিয়ে ওইটা ছোলো আমার হাতে দেন, হয়ে যাচ্ছে না খেলা?
আমি দেখতেছি, আমি খেলবো।
হ্যাঁ না, এটা আমি বলেছি। এবার আপনার কি কোনো এটা দিলি, এটাই এরাম দেবেন, এই এটা আমি চাবি নেব।
এটা আমি একটা কথা বলি, আগে বলে নি, যাবি না তোর এটা দিয়ে আসছে, এটা দিয়ে তুই এটা নিতে পারবি না, মায়ের আছে না।
হুম, কাছে দিলে আরো সহজ হয় না?
না আমি এক টাচ করে এটা খেলতে চাচ্ছি,
না আপনার খেলতে হবে না, আপনি একটা খেলে কি আপনি কি উইন হইতে পারবেন? আমার কথা বুঝলেন। এক আপনার ফিনিশ খেলা যায় কিরাম আমি বলি, এ ফ্রেশ একটা আছে এই খেলতে হয়, ওইটা দিয়ে এটা ধরতে হয়, তাই মেলা দূরের ব্যাপার। আপনি এটা চাপাই দেন বা ওইটা এরপরে মেরে দেন, এটা একটুখানি আগে দেন, এটা একটা চাবি দেন, ওই একটা গুটি ধরেন।
হ্যাঁ আসি মানে
আর সবচেয়ে ভালো হয় হালকা একটুখানি তুলে দিয়ে এটা হালকা একটুখানি নামাই দেয়, সবচেয়ে আমার হিসেবে ভালো হয়। এটা মোহাম্মদ আলী বেঁচে গেলেও দুঃখ নেই,
তুলে দিতে গেলে দেখা যাচ্ছে এইটাই আটকাই দিলাম, তাই
তাই একটুখানি একটু একটু ইজি হন, ওই নিজ দায়িত্বে একটা গুটি খালি একটু কাজ করতে। হ্যাঁ এই যে কত সুন্দর স্থান।
বললাম না সেটাই আটকাই গেলাম।
ওটা তো একটু ধরা না।
হুম, চাবিটা ঘুরাই দাও।
যা ভাবেছি তাই।
মন যা কয় তাই।
ঘুরে দেবো না, গুটি পকেটে দিয়ে দেবো।
ঘুরে গেলে ওইদিকে দেখেন কি হয়।
যুক্তি নিচ্ছি, ঘুরে দিলি কোনে কি হবে বলা যায় না, এক গুটি দিয়ে খেলা নষ্ট করে দিতে পারে।
সেটা সাদারটা চলে গেল না, ওতে যাচ্ছে সাদারটা না
আমি তো এরকম মারলেও গুটি ওইদিক চলে যাচ্ছে,
আমার কাছে বিশাল হয়েছে খেলাটা, বিশাল হয়েছে।
হ্যাঁ
চলে গেল পকেটের গুড়ায়, মেরে খেলবে।
শর্ট করার একদম সেই খেলা।
খুব রিস্কের ব্যাপার, এতে গুটি ওই পাশে গেলেও খেলার সময় মেরে নিতে পারতেছে।
তা তো অবশ্যই ভালো কথাই বলেছে।
এর একটাই সমাধান, পকেট খেলে দিতে হবে।
দেন একটা চান্স বলেন বলেন।
আর একটা বিষয় আছে বলবো, এই চাবি দিয়ে এইটা মারবে না ওইটা মারবে?
এক চাবিতে মনে করেন ওইটা লেগে গেলে এটাও হয়ে যেতে পারে,
হ্যাঁ তা যেতে পারে
চাবি তো কোনো গ্যারান্টি নেই।
না।
এটা খেলে যদি দেখেন এটা ডাবাতে পারেন কিনা, না ইজি খেলে দেন, কোনো ডাবানো ডাবানো দরকার নেই, খেলে দিয়ে মনে হচ্ছে ভালো।
এই হচ্ছে সবচাইতে গুড ডিসিশন।
দিয়ে দে
ব্যাস খেলো, ব্যাস খেলা পরে আমার কোনো অপশন নেই। দারুণ শট। এটা এই পকেট স্লিপ তো যাবে বুঝলে।
ওই খেলবো।
হ্যাঁ, এই গুটির দৃষ্টি তিনটে ছক্কা দাও। মেলা জায়গা ভাই, মেলা জায়গা, সমস্যা নেই।
বাইরে গেলে খেলাটা
হ্যাঁ
এ দারুণ শট হবে হয়েছে ভাই।
হাতে আছে
বাইরে নিয়ে খেলেন,
হাতটা বাই মারবা, হাতটা বাই মারো।
তুমি চাবি মারছো কিভাবে?
ও আমরা ঠিক আছে,
একটু সরাই দিতে পারলেই তো খেলা হয়ে গেল ভাই।
কীভাবে বলেন? এর তুল দিয়ে খেলবো না এর টাসে এটা খেলবো?
এই ডেটটা সে খেললি গুটি না গেলে আমরা হেরে যাচ্ছি এক কথায়।
হুম
আর এই ডেটটা সে খেললি, এটা যদি চান্স হয় তাহলে গুটি না গেলেও মানে খেলাটা থাকতেছে। এখন আপনার হিসাবে খেলেন। আর একটা শট আছে, এরে মারে এরে খেলবো, কাট মেরে ওরাও সরাবো।
বলেন। এটা মেরে যদি এটা খেলি এটা লাগছে না,
একটু দেখেন
দেখেছি আমি এই পাতাতে আসছে,
স্ট্রাইক উপর দিয়ে চলে যাচ্ছে,
তল দিয়ে চলে আসছে।
কি করছেন?
হ্যাঁ
স্ট্রাইক লাগতেছে এই জায়গায়।
এই দেখেন এর টাসে, এই টাসে খেলতে হবে। এই আমি যদি মারি নিচ দিয়ে আসবে না,
হুম হুম নিচ দিয়ে লাগলে গুটি পাচ্ছে না।
এখন ওইটা আমি বলতে পারবো না, যদি বলেন মারতে তাহলে মারবো।
আপনার যা খুশি আপনি খেলতে পারেন।
বোঝা যাচ্ছে না।
হ্যাঁ রে,
খেলেন।
এই ধর, কিছু কওয়া যাবে না।
আমি আর কি কব, আমি খেলেন ভাই কব না
ওই হাতটা একটু সেপ দিয়ে খেল।
ভাইরাল সিরাজ ভাই কই?
ও হয়েছে আপনার 55।
ভাই, একটা কথা আমি কই, খেলেন যান
না না না,
আছে আছে,
দে, কিছু শোনা লাগবে না, দে।
সেটা না দেখা কথা হচ্ছে না তো।
আমি দুটো একবারে খেলাম, তুই আবার কষ্ট পাচ্ছি কেন?
আপনার সাথে একটু পরে কথা বলেন, তো কাজে আছে।
না, আমি কষ্ট পাইনি, খেলেন যা নসিহাতে হবে, কেউ বেশি কিছু একটা গুটি বাপ্পা ভাই পারে।
আচ্ছা।
হুম, হেভি গেছি ভাই। হ্যাঁ, মিডল শিওর ভাই, বিটটা একটু মুছে দেন ভাই।
দুটো গুটি দুইবারে খেললি, এনে কোন রকম ভুল ছিল না, থাকবে।
আমার কিন্তু দুটো এক মারি চলে যায়।
দেখে একটু খেলে দাও, খেলবে না।
চাপ নিচ্ছেন? চাপ নেন না, কইছি না চাপ নেন না। এখন খেলা ড্র আছে, এখন হাইরে নেই, কিন্তু কথাটা আপনি বুঝেন।
জানি জানি, যেটা ফার্স্ট খেলেন এটা লেগে যাচ্ছে না,
দেখতেছি না,
বুঝেন বলো।
বুঝেছি।
যদি না যায় এরকম জায়গায় খেয়ে গেলে লস।
টান খেলি।
টান খেলবেন নাকি সিঙ্গেলে এই গুড়টা বের করে দেবেন? আচ্ছা টান খেলেন আপনি, সমস্যা নেই,
বলছে যে এই গুটি বাড়া ফার্স্ট পকেটে গেলে এই গুটিতে লাগে যাচ্ছে।
খেলেন আপনি, আপনি দেখেন বুঝে আপনার কাছে স্ট্রাইক।
হ্যাঁ
থাক, সুন্দর লাইক দিলাম
যা।
বাড়া, আমি তো এই কথা তো এত সময় ধরে।
দাঁড়ান দাঁড়ান, এ কি ফিনিশ, এ কি ফিনিশ।
ভাই। এই যে এই আপনি ডবল খেলেছেন।
ওই না।